সেই তথ্য দিচ্ছে না কোন কোম্পানি আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করছে তেলের সাথে সেই তথ্য না তাহলে কিভাবে আমরা উদ্ধার করবো বলে যখন যে রেট থাকে সরকারের সেই রেটে মানে ক্রয় বিক্রয় করতে হবে এর বাইরে যাওয়ার সুযোগ নেই কোথায় গেলেন আপনার নাম কি সয়াবিন একশো সাতষট্টি লিটার সয়াবিন একশো সাতষট্টি টাকা লিটার আপনি তো দাম বিক্রি করেন

উনত্রিশশো দশ টাকা বাঘ হলো গিয়া পনেরো কেজি একশো চোরানব্বই টাকা বাঘ দেন দশ দিয়া পনেরো নয় দিয়া একশো চুয়াত্তর টাকা ষাট একশো পঁচাত্তর টাকা

এটা অপরাধ হয়েছে কিনা অপরাধ এই অপরাধে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো করা যায় স্যার করা যায় না করা হলো পরিশোধ করবেন আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বললেন যে তেলের ড্রাম আপনারা বিক্রি করেন না তাই না বলেছেন তো এখন অবস্থান কি আপনার আপনি বিক্রি করেন না না করেন না ড্রাম তো বিক্রি করে অবশ্যই কোথায় আমি ওই দোকান থেকে বিক্রি করে

দুশো চার লিটারে তার মানে প্রায় একশো টাকা লিটার বিক্রি করেছেন আপনি কোন তেল খোলা তেল এটা বিক্রি করছেন কোথায় আবার বলি শ্যামপুরখানা জোরাইন ব্রিজের নিচে ওই বালুর মাঠ আরো বেশি রেটে বিক্রি করতেছেন আমরা এত রেটে বিক্রি করেন কেন তো বলছে আমরা কিনেছি বেশি রেটে কোথা থেকে হুসেন স্টোর কোথায় লালবাগ লালবাগ কোথায় আপনার ঠিকানা এই খুঁজে খুঁজে পাই না আমার পুলিশ ভাই তো হয়ে

ভোক্তা দপ্তর এই নিয়ে কাজ করছে ম্যাডাম বললেন তাদেরকে জানিয়েছে গোপনে যা আপনার নাম ঠিকানা প্রকাশ করা যাবে না অমুক ব্যক্তি বা অমুক প্রতিষ্ঠান

আপনার ওই যে পাকা ক্যাশ মোমো আছে আপনার আপনার প্যাড আছে না ওইখানে লিখে দেন যে ব্যক্তি বা প্রতিষ্ঠান এই রেটে ক্যাশ মোমো দিচ্ছে না এবং খোলা তেল বিক্রি করছে একশো চুয়াত্তর টাকা লিটার লিখে দেন আমাদেরকে এটা লিখে দিলে এর ভিত্তিতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো যে আপনি এত টাকা বিক্রি করছেন কেন জিজ্ঞাসা করতে পারবো হ্যাঁ জিজ্ঞেস করতে পারবো কিন্তু এখন তো স্যার বর্তমান যে যে বাজারটা বাজার আছে সব বাজারে বাজার ওখান থেকে কিন্তু যেখানে যাক সারা বাংলা মাল যায় ওখান থেকে

কিভাবে বিক্রি হলো দেখলো সবগুলো বন্ধ করেছিল সবাই বন্ধ করেছিল আর আমরা তো বন্ধ করতে আমরা তো দেখলাম কি অবস্থার মধ্যে আসছি দোকান মানুষ মোবাইল করে দেখলে এমনি বয়পা

আর কিভাবে ধরবো ওরা তো বলে যে না আমরা এগুলো রেটে বিক্রি কোনো কিছু নিতে বাধ্য করছে না বাধ্য করে না আপনি করছেন লিখে দেন দশ তেল নিলে পাঁচ বস্তা আটাই পাঁচ বস্তা একশো বিশ পিস

সিফতার দেয় না যখন যেভাবে কিনে ওইভাবে বাজার হিসাবে যখন যে রেট থাকে সরকারের সেই রেটে কম মানে ক্রয় বিক্রয় করতে হবে এর বাইরে যাওয়ার সুযোগ নেই সুযোগ আপনারা চাইলে রেট নিজেরা তৈরি করতে পারবেন না এটি অথরিটি রয়েছে তাই না তাদের সাথে আলাপ আলোচনা করে কি একটা রেট ফিক্স করা হয় সেখানে আপনাদের তেল ব্যবসায়ী সমিতি যেনারা আছেন ওনারা থাকেন প্রস্তাব দেন পর্যালোচনা করে একটা যৌক্তিক মূল্য নির্ধারণ করা হয়